হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দুই বন্ধু চলে এসেছি tangail জেলার delduar উপজেলার এই কারাগারে। এই পর্বে আমরা আসামি হিসেবে নই, অজানা কিছু তথ্য তুলে ধরতে চাই এই ভিডিওটির মাধ্যমে। এই কারাগারটি কত সালে নির্মাণ হয়েছে আর কেনই বা নির্মাণ হয়েছিল সে সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই উপজেলা কারাগারটি উনিশশো পঁচাশি সালে নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো ছিয়াশি সালেই কারাগারটি চালু করা হয়। এরশাদ সরকার আমলে tangail জেলার delduar উপজেলা ও সখীপুর উপজেলায় দুইটি সাব উপজেলা কারাগার তৈরি হয়েছিল। তার মধ্যে delduar উপজেলা একটি। এই কারাগারটি রাজনৈতিক অস্থিরতার কারণে বিএনপির আমলে কারাগারটি আবার বন্ধ হয়ে যায়। এই দুইটি কারাগারই পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এখন নানা অভিযোগ রয়েছে এই কারাগার দুটির। এর আগে কারাগার দুইটিকে কিশোর উন্নয়ন কেন্দ্রতে রূপান্তরিত করার জন্য সমাজসেবা বিভাগের কাছে হস্তান্তর করা হয়। পরিকল্পনা করা হলেও তা আর পরে করা হয়নি। এই কারাগার সম্পর্কে এরশাদ আমলের লোকজনই ভালো বলতে পারে। এ যুগের মানুষ এই কারাগার সম্পর্কে ধারণা দিতে পারে না। দুই হাজার পঁচিশ সালে এসেও কারাগারটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো সমাজসেবা অধিদপ্তরের কাছে নিবেদন, এই স্থাপনাটি মেরামত করে কিশোর উন্নয়ন কেন্দ্রতে রূপান্তরিত করার। ভিডিওটি যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালোই থাকবেন।